একজনের নামে ১০টির বেশি সিম নিষিদ্ধ, বন্ধ হচ্ছে ৬৭ লাখ অতিরিক্ত সিম। আগামী ১৫ আগস্ট থেকে একজন মোবাইল ব্যবহারকারী সর্বোচ্চ ১০টি সিম ব্যবহার করতে পারবেন। এমন সিদ্ধান্ত কার্যকর করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সিদ্ধান্তটি বাস্তবায়ন হলে দেশের প্রায় ২৬ লাখ গ্রাহকের নামে থাকা প্রায় ৬৭ লাখ অতিরিক্ত সিম বন্ধ হয়ে যাবে। বিটিআরসির একাধিক সূত্র জানিয়েছে, সিদ্ধান্তটি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মোবাইল অপারেটর ও অন্যান্য অংশীদারদের কাছে ১৫ জুলাইয়ের মধ্যে নির্দেশনা পাঠানো হবে। যেসব গ্রাহকের নামে বর্তমানে ১০টির বেশি সিম নিবন্ধিত রয়েছে, তাদের অতিরিক্ত সিমগুলো ধাপে ধাপে নিষ্ক্রিয় করা হবে। তবে নিষ্ক্রিয় করার আগে সংশ্লিষ্ট গ্রাহককে নিজের পছন্দ অনুযায়ী যে কোনো ১০টি সিম বাছাই করার সুযোগ দেওয়া হবে। গত ৩০ জুন বিটিআরসির নিয়মিত কমিশন সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত অনুযায়ী মোবাইল অপারেটরদের কাছে সংশ্লিষ্ট গ্রাহকদের তালিকা পাঠানো হবে। অপারেটররা তাদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারবে কোন কোন নম্বর সক্রিয় রাখা হবে। অগ্রাধিকার পাবে গ্রাহকের বেশি ব্যবহৃত নাম্বারগুলো এবং যেগুলো মোবাইল ব্যাংকিংয়ের সাথে সংযুক্ত। উল্লেখ্য যে ২০১৭ সালে প্রথমবারের মতো বিটিআরসি একজন গ্রাহকের জন্য সর্বোচ্চ ১৫টি সিম ব্যবহারের সীমা নির্ধারণ করেছিল। ২০২২ সালে সিম নিবন্ধন প্রক্রিয়ায় কিছু পরিবর্তন আনা হলেও সংখ্যার সীমা অপরিবর্তিত ছিল। কিন্তু সম্প্রতি সিম ব্যবহার করে প্রতারণা, চাঁদাবাজি, সিম ক্লোন, ভুয়া পরিচয় ব্যবহার সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় সিম ব্যবহারের সীমা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিটিআরসি মনে করছে, নতুন এই সীমা কার্যকর হলে দেশের মোবাইল সিম ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতা ও নিরাপত্তা নিশ্চিত হবে। কমিশনের প্রাপ্ত তথ্য অনুযায়ী ২০২৫ সালের মার্চ পর্যন্ত দেশে মোট সক্রিয় মোবাইল সিমের সংখ্যা ১৮ কোটি ৬২ লাখ, অথচ প্রকৃত মোবাইল ব্যবহারকারী মাত্র ৬ কোটি ৭৫ লাখ। এর মধ্যে ৮০%-এর বেশি গ্রাহকের নামে প্রায় ৫টির কম সিম রয়েছে। ৬ থেকে ১০টি সিম রয়েছে প্রায় ১৬% গ্রাহকের নামে, আর ১১টির বেশি সিম ব্যবহার করেন মাত্র ৩% গ্রাহক। এদিকে ২৪ জুন আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভাতেও মোবাইল সিম ব্যবস্থাপনা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। সভায় জানানো হয়, একজন ব্যক্তির নামে অতিরিক্ত সিম নিবন্ধনের সুযোগ থাকায় সেগুলো ব্যবহার করে প্রতারণা, চাঁদাবাজি, ভুয়া পরিচয়ে তদবির, এমনকি সরকারি কর্মকর্তাদের ফোন নম্বর ক্লোন করে অপরাধ সংগঠনের মতো ঘটনাও ঘটছে। সেই সঙ্গে এই সভায় প্রতি বছর সিম নবায়নের প্রস্তাবও উঠে আসে, যার বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং বিটিআরসিকে। এ বিষয়ে এক মোবাইল অপারেটরের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বিটিআরসির নির্দেশনা অনুযায়ী আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। যেসব গ্রাহকের নামে ১০টির বেশি সিম রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় নম্বর বাছাইয়ের সুযোগ দেওয়া হবে। তবে গ্রাহক প্রতিনিধিরা এ সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, সিম সীমাবদ্ধতা ও বার্ষিক নবায়নের প্রস্তাব গ্রাহকদের চরম ভোগান্তিতে ফেলবে। অনেকেই নিজের নামে সিম তুলে পরিবারের সদস্য, ব্যবসা ও কর্মস্থলে ব্যবহার করছেন।
এসব সিম আর্থিক প্রতিষ্ঠানেও যুক্ত রয়েছে, ফলে বন্ধ হলে গ্রাহককে সমস্যায় পড়তে হবে। এছাড়া বিদেশে অবস্থানরত বা মৃত ব্যক্তিদের সিম নিয়েও জটিলতা দেখা দিতে পারে। তিনি সরকারকে জনগণের স্বার্থে এই ধরনের হয়রানিমূলক সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান। বিটিআরসির নতুন এই সিদ্ধান্ত মোবাইল সেবায় শৃঙ্খলা আনবে নাকি সাধারণ গ্রাহকদের দুর্ভোগ বাড়বে, তা এখন সময়ই বলে দেবে।